জীবনে ভয় বলে জিনিসটা থাকবে না।
বলো কি ঘটেছিল, কি জন্য এ- এত আক্রমণ করলো তোমার?
এত আক্রমণ বলতে আমার বোন এখানে বাস করে, ঠিক আছে, আর আমরা আইএসএফ করেছি। আমার বোনের এসে এইসব ঘরদোরগুলো ভেঙে দিয়ে গেছে, বোম নিয়ে যায় ওখানে মারলো। আমরা এসে আমরা এসে আবার আমরা রাতের বেলা এসে দুটোর সময় আমরা ঢুকতে পারিনি, আমরা অনেক দূরে ছিলাম।
দেখে বলো।
এসে দেখছি ওরা পঞ্চাশ ষাট জন এসছে। আমার বোন বললো এই কজনের নাম জানি, এই কজন দেখে চিনতে পেরেছি, আর বাদ বাকি সব মুখোশ পড়েছিল, মানে সব মুখ বন্ধ করা দেওয়া ছিল।
যারা এসেছিল সব আশপাশের লোক,
আশপাশের লোক জন দশের মধ্যে ছিল, আর বাকি সব বাইরের লোক ছিল, আশেপাশের লোক ছিল, সব তৃণমূলের লোক।
ও, তারা সব তৃণমূলের লোক।
হ্যাঁ, বন্দুক এনেছিল, সাদ্দাম সর্দার বন্দুক ধরেছে আমার, বলে তো মেরে ফেল দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্দুক এনেছে সাদ্দাম সর্দার।
হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম সর্দার বন্দুক এনে বোম এনে বোম ওদিকে ফেলছে, এদিকে এদিকে ওই ওরা বন্দুক ধরে আমার বলে তোর মেরে ফেল দেবো, তুই কথা বললাম মেরে ফেল দেবো।
আমরা আইএসএফ করি বলে আমার বোনের উপরে অ্যাটাক করেছে।
আমার ফোন নিয়ে গেছে, আমার টাকা পয়সা সামনে চলে গেছে ওরা।
তার বাড়ি কোথায়?
এই বাড়ি আছে।
ওরা সব কি তৃণমূল করে?
হ্যাঁ, ওরা সব তৃণমূল করে।
ওরা তৃণমূল, এরা ভাইজান।
তোমার নাম কি?
আমার নাম জেসিমন শেখ।
ঠিক মা বলো, তুমি কি দেখেছো এখানে?
আমি নিবারে ঘুমিয়েছিলাম, এবার মেয়েটা তুলে না মারধর করছে।
হ্যাঁ,
আমি তার ভয়তে মারতে উঠেছি। তো বলছে তুই কোথায় যাবি রে, বেশা পালাবি? তুই পালাস নি, তুই বস। বলে আমার কত জোরে এখানটা শাবলের বাড়ি মারলো, মারলে আমি এখানটা লাগলো। তা আমি বলছি আমি কোথায় যাবো নি বাবা, আমি অবসর মানুষ, আমার মারিস নি তোরা, আমি অবসর হয়ে এসে আমার কেউ গায়ে হাত দিইনি। বলে তোর মারবো নি তো থেদবো। বলে আমার কিরম মারছে। আমি তার আস্তে আস্তে বলি আমি পালাই নি রে বাবা, আমার মারিস না, আমি কোনো কথা বলি নি, আমার মারিস নি। বলেছি বলে সাদা আমার বলছে বলে তোর মাথায় খুলি উপড়ে দেবো, তোর মাথার খুলি উপড়ে দেবো। তাই আর ভয়তে মাথায় আর কোনো কথা বলিনি। হাত ধরে আমার এখানে নিয়ে এসে আমি বলি আমি পেশা করবো, তোর তোর পেশা করবো, তোর হাম তোর পেশা করাচ্ছি বলে আমার ধরে তাল গাছের গোড়ায় ফেললে আমার প্যারোর পা তুলতে গোলার ওর পা তুলতে দাম কি পাচ্ছি
কে ওটা? কে?
দেওয়ার হবে না ওই সাদ্দাম।
সাদ্দাম। এটা ওর ওর বাড়ি, ওর মা বাপ নেই, আপনার মতো একজন বয়স্ক মানুষকে মারছে।
আর বাবা বলিস না, আমার ধরে খালি আসলে আমার চাই তখন ভয়তে মাথায় হয়ে হয়ে বাড়ির ভেতর পেয়ে লিছি।
কত কতজন এসেছিল?
অনেকজন এসেছিল, তিরিশ পঁয়ত্রিশ জন লোক এসেছিলো, সব ঘর পেছনে ছিল আর ঘর চাল ভাঙছে, আর এই দুজন ঘরে ঢুকে চাল।
এরকম এসে এরকম আক্রমণ করার কারণটা কি? কি কারণ?
কি করে বলবো আমি, ভালো মানুষ ঘুরছি বেড়াচ্ছি আজ খাচ্ছি এরকম করছে, আমি কি করে বলবো বল? আমি ঘরে ছিলাম ঘুমে।
তারা সব কি এখন বাড়িতে আছে? সব যারা এসেছিল তারা, তাদের
সাদ্দাম ছিল, সাধন ছিল, তারপর হচ্ছে আক্তারুদ্দিন ছিল, অম্বর ছিল, এরকম অনেকজন ছিল ঘর পেছনে আড্ডা দিয়েছে।
যারা করেছে তারা আছে বাড়ি আশপাশে?
হ্যাঁ,
পুলিশ আসেনি?
পুলিশ এসে তার পেয়ে।
কি নাম?
আমার নাম নসিরন সর্দার।
আপনারা কি এখন গ্রেপ্তার দাবি জানান?
আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, আমার বোনের যা ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ চাইছি, এই বলে আমার বক্তব্য।
প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ তো অবশ্যই হবো। এসে আর প্রশাসন এসে ধরেছিল, ধরে তার ধরে দিয়ে ছেড়ে দিয়ে চলে গিয়ে আমরা তখন হসপিটালে রয়েছে আমার বোন নিয়ে, সেখানে ফোন যাচ্ছে, বলে ওদের ধরে আসামি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, ছেড়ে দিয়ে।
প্রশাসন ধরে আবার ছেড়ে দিয়েছে? কি নাম তোমার?
আমার নাম সারাবত সর্দার।
আমার মা লোকের বাড়ি কাজ করে খায়, ওরা কেন আমাদের জায়গাটা নিয়ে ঝামেলা করবে? আমরা আইএসএফ করি বলে ওই জন্য কি পাড়ার লোক সবাই ওদের দলে।
হ্যাঁ, আইএসএফ তো তোমার পাড়ার লোক সবাই তোমাদের বিপক্ষে কেন?
বিক্ষোভ কেন সেটা আমরা জানি না। আমার মা লোকের বাড়ি কাজ করে খায়, আমাদের পড়াশোনা শেখাচ্ছে, তা ওরা ওরকম করছে কেন?
ঠিক আছে।
আমি কলকাতাতে ঘর এসে ভাত টাত খেয়ে ঘরে শুয়ে আছি। সব বারোটার সময় এসে দুজন ঘরের ভেতর ঢুকেছে, ঢুকে দুজনে গিয়ে বড় বড় কুড়ুল সাবন নিয়ে গিয়ে বলে তোর মেরে। আমি কে রে দাবা? তা বলছে তোর না গেছি রে, তোর তুই বহু সাহস না, তুই জায়গাতে লাভিস না কেন, তোর ফেড়ে ফেলবো, তোর বেড়া দেবো বলে কুড়ুল সাবন।
কারা কারা তারা কারা নাম জানেন তাদের?
ও দুটোর নাম চিনি না, একজন দুজন আর কজনের চিনি।
কারা কারা ছিল?
ছিল জুমা সর্দারের বেটা সাদ্দাম সর্দার, জুমা সর্দার ছিল, সাধন সর্দার ছিল, তিন বাপ বেটা সব ছিল।
বাপ বেটা দুজন ছিল,
সবাই পার্টির লোকেরা এনে মারধর করেছে। করার পরে এবার ওর সাথে আরও লোক ছিল, মজিবার গাজী ছিল,
কজন এসেছিল?
অনেকজন এসেছিলো। পেছনে সব এসে ভাঙচুর করছিল।
কিন্তু ভাঙচুর করেছে অনেকক্ষণ ধরে, তো আশপাশের লোককে জানতে পারলেন?
আশপাশের লোক সব জায়গায় ছিল, কেউ আসেনি সামনে স্যার, সব না কেউ আসেনি, সব ছিল, সব জায়গায় ছিল।
কেউ আসেনি? মারধর করেছে গা হাত?
হ্যাঁ, মা মেরেছে, এই তো সব জায়গায় কেটে কুটে, সব জায়গায় এইসব কেটে কুটে সব মারধর করে। ফের অম্বর গাজী ছিল।
তো থানাতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, থানা পুলিশ এসেছিলো আমাদের, আগে তার পেটে দিয়েছিলো ডাক্তারখানা, ডাক্তারখানা ট্রান্সফার করে ক্যানিংয়ে হাসপাতালে পাঠালো। ওখান থেকে ফের বলে ওই ওখান আর চিত্তরঞ্জনে পাঠিয়ে দিয়েছে।
চিত্তরঞ্জন থেকে বা তোমাদের ফিরেছেন কবে?
হ্যাঁ, ওখানে এখন যাওয়া হয়নি, তোমরা আসবে বলে ওখানে ওই রাউন্ডে চলে এসছে।
কতক্ষণ কতক্ষণ ধরে ভাঙচুর করেছে?
হ্যাঁ, আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা ধরে ভাঙচুর করে করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা মতন ভাঙচুর করে ভেটে দেয়, সব লেবে এদিক থেকে চলে গেছে সোদা।
সরকারে রয়েছে তৃণমূল সরকার, আর আইএসএফ এর একমাত্র বিধায়ক, একটা ছোট্ট দল, তাকে নির্মূল করার জন্য যারা আইএসএফ এর কর্মী সমর্থক রয়েছে তাদেরকে জায়গায় জায়গায় আক্রমণ করা হচ্ছে। কতক্ষণ ধরে ভেঙেছে চিন্তা করতে পারেন? আমার এই পাশে এই আমার মায়ের বয়সে এনার গা মানে পেটে পা তুলে দিয়ে গলায় পা তুলে দিচ্ছে। যে ভদ্রলোক বা যে এই কাজটা করেছেন তার বাড়ি কি বাবা মা নেই? তারও তো বাবা মা রয়েছে। এরা কোন গ্রহের মানুষ, মানে ভাবতে লজ্জা করে যে এদেরকে মানুষ বলবো না দুপে পশু বলবো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
তো এই দেখলাম আমরা এই জায়গায়, আপনারা দেখুন, আপনারাই বিচার করুন, এর থেকে বেশি কিছু বলার মতো আর আমার কিছু নেই।
আমরা একটু তুলে নিচ্ছি।
হ্যাঁ, বোম টোম সব এই যে লাইনের তার দেখুন, এইখানে তারটা ছড়িয়ে দাও, তারটা ছড়িয়ে দাও, দিকে তুলে নেয়।
ঠিক নেবে না। উপর আল্লাহ সেদিন যদি সয় থাকে একদিনের জন্য হলে এ পাপের বিদায় ঠিক নেবে। উপর আল্লাহর কাছে দাবি কর, পাবলিকের কাছে দাবি কর। উপর আল্লাহ আমাদের মাথার উপর থাকলে এর বাজলে একদিন না একদিন হলো ফেলবে।
সব দুটো এতে করে করে নাও, ঠান্ডা মাথায় বসে রাত্রে।
এ বেশি দিন না, দু তিন দিন মধ্যে গ্রেফতার হয়ে যাবে সব।
সব বালতি মালতি সব ভেঙে দিয়েছে,
দূরে থাক, দূরে থাক, দূরে থাক, ফাঁকা কর।
হ্যালো, হ্যাঁ বলো,
ওই কাপড় টাপড় সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ বলো।
কোন ডাবস ভেঙেছে দেখাও দিন।
আরে এই তো মিস কল ছিল বলে বললাম।
লাইট বল টল সব ছেড়ে দিয়েছে।
যাচ্ছি বাজারে, ওই রাস্তা যাওয়া হচ্ছে পরে একদিন করে নেবো, ঠিক আছে?
ও আমার কিছু শোনাই না, থাকবে কিছু শোনাই না, এত কিছু
ওই ভাই থাক, ওই ভাই থাক, কিছু সরাওনি।
আমি মেনি ব্যাগটা বের করি।
একদিন আয় এসে কর, একদিন চলে আয়।
ফোন টোন সামনে চলে
তুই আয় না একদিন এসে, একদিন যেদিন আসবি একদিন আগে আমার বলবি, আমি ওখানে যাবো, তুই আসিস, আমি করবো,
এই দেশ ভরিয়ে ভেঙে দিয়েছে।
ঠিক আছে?
না মেনি।
এখানে আসেন একটু। আমরা তো দেখছি যে আপনাদের রান্নার আসবাব এবং চুলো বিভিন্ন জিনিস ভেঙে দিয়েছে। আপনারা এখন মানে কি বলবেন?
আমার ক্ষতিপূরণ চাই, আমি খুব অসহায় মানুষ। আমার ভাইরা এই ভাইজান করে, আমি কোনো পার্টি জানি, আমার স্বামীর টিভির অসুখ, আমি কলকাতায় কাজ করি, সারা ওর এসে শুয়েছি এই অবস্থা। আর এই ক্ষতিপূরণ চাই।
আরে করতে পারে বল,
আপনারা চাচ্ছেন কঠিনতম একটা শাস্তি দরকার।
হ্যাঁ।
নেবে বাড়ি নেবে, নিয়ে যাওয়ার ব্যস্ত।
হুম, নিয়েছি একটা ছোট করে নিয়েছি ঘরে।
এটা ছবিগুলো নিয়ে নাও ভালো করে, সুন্দর করে লাগিয়ে করে দেবো।
হুম।
বলবি যে আমরা।